দিতে চান?
100, 110 পাবে।
পরিমনি।
পরিমনি 110 পাবে।
দুই একটা গুণের কথা বলুন যে আপনার কেন ভালো লাগে পরিমনিকে।
হ্যাঁ, পরিমনি আপনি কি জানেন, চলচ্চিত্রে 3 বছর আগে যখন কুরবানির ঈদ হতো তখন পরিমনি কুরবানির মাংস অনেক দুস্থ লোকের মধ্যে বিলিয়ে দিত। কই আজ পর্যন্ত কোনো নায়িকা তো শাবনূর কন, মৌসুমী কন, কেউ তো দেয় নাই। এই পরিমনি দিয়েছে। পরিমনি দুস্থ লোকের জন্য অনেক অনেক সেবামূলক কাজ করে, স্বেচ্ছাসেবক কাজ করে। আপনি একটা বিপদে পড়ছেন, যান পরিমনির কাছে, আপনাকে হেল্প করবে অর্থ সংক্রান্ত বিষয়ে।
এমনও তো হতে পারে অন্য নায়িকারা যারা গোস্ত বিতরণ করছে তারা মিডিয়ায় আসেনি।
না, আসল কথা মন মানসিকতা লাগবে। নায়িকা পরিমনির, পরিমনি সব দিক থেকে সেরা, মানে পরিমনির তুলনা হয় না।
আপনি বলতে চান যে পরিমনি কোরবানি দেয় আর কেউ দেয় না?
পরিমনি জানেন আমার মতো লোক, আমি একজন স্পট বয়,
পরিমনি দুই একটা ছবির কথা বলুন।
আর কথা শেষ করতে দেন না তো।
মুখোশ সিনেমা কাজ করছি আমি, মুখোশ সিনেমায় পরিমনির সাথে আমি কাজ করছি, ওই সিনেমাতে আমি অভিনয় করছি। পরিমনি খুবই ভালো। পরিমনিকে নিয়ে আপনাদের যাদের কিছু ধারণা আছে সেটা আসলে ভুল। পরিমনি এক কথা বলতে কি বলবো, ওনার তুলনা হয় না ব্যক্তি হিসাবে। উনি, আমি
পরিমনির কোন সাইডটা আপনার ভালো লাগে বেশি?
ওনার কথাবার্তা, হাসি, সবার সাথে মেশে, এই জন্য পরিমনির বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। সবার সাথে আপনি যাবেন, কথা বলবেন, পরিমনি বলবে।
না, আপনাকে সবাই বলে যে আপনি পরিমনির জামাই, আসলে এটার কারণটা কি?
এটা আপনারা বলেন, আমি ওটা কখনো বলিনি।
লোক বলে কেন?
লোকে বলে, কিন্তু আপনিই বলেন, তাছাড়া আর কে বলে? সবাই জানে ভাই বোনের সম্পর্ক। মুখোশ সিনেমা কাজ করে, তার সাথে একটা ছবি আছে দেখবেন, এইভাবে একটা সেলফি তুলছে, পরিমনি নিজেই আমার সাথে সেলফি তুলছে।
ওরে।